কিভাবে সার্ভাইভ করতে হয় আজকে আমরা দেখাবো। চলো, আমাদের পিছে ভাল্লুক পড়েছে।
গেরে
গাইস দেখতে পাচ্ছেন কত বড় বড় আম।
আরো ছিল
হ্যালো গাইস, আজকে আমরা সমুদ্রের মাঝখানে আটকে গেছি। ও থুকু থুকু, আমরা মরুভূমির মাঝখানে হারিয়ে গেছি। তো দেখতে পাচ্ছেন চারপাশে মরুভূমি আর মরুভূমি।
জঙ্গল আর জঙ্গল।
ও মরুভূমিতে আবার জঙ্গল আছে দেখতে।
এটাই তো
আর যাই হোক, এটা জঙ্গলে আটকে গেছি আমরা, সবাই আফ্রিকার জঙ্গলে আছি।
একটা দিন আমরা আফ্রিকায় আছি।
তো একটা টাওয়ার দেওয়া যাইতেছে, কিন্তু এদিক থেকে কিভাবে সার্ভাইভ করতে হয় আজকে আমরা দেখাবো। চলো।
ওই যে একটা এনিমি দেখা যাচ্ছে গাইস, ওই যে জঙ্গলি জঙ্গলি জঙ্গলি।
ওকে, আজকে হিট করে দিব জঙ্গলি জঙ্গলি জানোয়ার। গাইস আজকে আমরা মরুভূমির জঙ্গলে আটকে গেছি। তো দেখা যাক কি হয়, কিভাবে সার্ভাইভ করতে হয়। আজকে আমরা দেখাবো কিভাবে সার্ভাইভ করতে হয় জঙ্গলের মাঝখানে। এখন আছি আমরা গভীর জঙ্গলের মাঝখানে বরাবর
বিশাল জায়গা মামা।
বিশাল একটি মরুভূমি জঙ্গলের মাঝখানে আছি আমরা। জানি না এদিকে বাঘ ভাল্লুক আছে কিনা। এখন আমরা পাহাড়ের উপরে আসি।
আর এটার ভিতরে ঢুকলো জোর।
জোস একটি জায়গা আছে, জোস বলে কের। এখানে মারবো বড় বড় পোস্ট।
ওইটা কচু জায়গা মারেছে, ওই পাশে বিশাল জায়গা। ওই যে লাস্ট গাছ দাও, সেটার পরের গাছ ওটা হচ্ছে ভাইয়া বর্ডার, মানে ওদিক দিয়ে মানুষ খায়।
হ্যাঁ, ওখানে বর্ডার দেখা যাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ দেখি মনে উড়ি না চল।
হ্যাঁ, এখন আমরা নিচে যেতে হবে।
হ্যাঁ নাই মা দেখি আম বানা খায়।
চলো,
সবাই বলে আবার চলো যে
খুব রিস্ক নিয়ে নামতাছি আমরা, এখনই নাকি পড়ে যাব।
গাইস
গাইস চলে এসেছি আমরা।
আমরা এখন মেয়ে খেলবো।
এখন আমরা এত উঁচু পাহাড় থেকে জাম দিয়েছি। যাই হোক, এখন আমরা আমাদের পিছে ভাল্লুক পড়েছে, এখন আমরা দৌড়াচ্ছি।
গাইস আবার পার জাম দিব, উঠতে হচ্ছে। ও মা গো, যাই হোক পালটা কেটে গেছে। ওরে পয়সা ক্যাসিনে। উফ গাইস, সেরা সেরা আম ঝুলে আছে গাছে।
ওই এনতে একটা ল, এনতে ল, এনে কি দেখাই আমার?
না না,
আমার দোনে দেখাই না। ওই তোর কি যে বড়
দেখতেছেন বান্দর গাছে উঠতেছে। আমরা কিভাবে সার্ভাইভ করি আপনারা দেখতে থাকেন। গাছের ফল ফল ফাঁকড়া খেয়ে আমাদের বেঁচে থাকতে হবে এখন।
সারভাইভ না, আমরা রাশ করি না।
দেখা যাক। ওই যে ওই যে ওই যে বড় আম আম।
লাগলে দূরে গেল কখন?
এই যে এই আমটা লইলে তো সুন্দর হয়।
ওই যে তোর মাথার উপরে বেটা, তাহলে কি বুকস দা
বকা দিস না।
টার্গেট গেছে
একজন ওঠ। গাইস এই একটি বান্দর উঠতে পারে না, তাই নেমে গেল।
লাগলে নেই বেটা, একটু টনা মনা পাওয়া জানি
যাই হোক, ওরা এখন আম পাড়তে থাক, আমি আপনাদের ভিউটা দেখাই এখানকার।
পাইছো? শক্ত স্যার বেটা,
গভীর জঙ্গলের মাঝে ভয়ঙ্কর একটি দৃশ্য। এখন আমরা আছি সমুদ্রের মাঝখানে বরাবর, সব শুকিয়ে খাল হয়ে গেছে দেখা যাচ্ছে। গাইস এখন পাড়া শেষ, দেখতে পাচ্ছেন ওই একটা জঙ্গলের মাঝখানে একটি আম আটকে গেছে, সেটা এখন লুটাচ্ছে লুটাচ্ছে। হ্যাঁ দেখি আমডি আমডি একটু দেখাও দেখাও বিএস গেরে।
মামা আর কটা পারে?
গাইস দেখতে পাচ্ছেন কত বড় বড় আম, কিছু জঙ্গলি আমাদের দিকে আসছে।
আরো ছিল ওই জঙ্গলি আছে, জঙ্গলি জঙ্গলি, ভাগো ভাগো।
দৌড়াও, ভাগো ভাগো।
এই রে বেটা, ওঠ ওঠ।
গাইস দেখতে পাচ্ছেন আমটি খুবই
তোরা মিশন দিতে দিতে আঙ্গুর করে যাইলে। হ্যাঁ
সেই স্বাদ।
ওদিকে গেলাম আরো বাম, ওই যে দেখ সব আমের গাছ।
এত সাতটা।
তো এই পাশে, এই পাশে না। আরে দে, এই যে এই সাইডে সব হাতের ধারে বেড়া।
গাছেতে আম পেড়ে খেতে মজাই আলাদা। এত সাতটা।
পায় এমন কি সিজন নি বেড়া পাকাচ্ছে।
গাইস, এখন আমাদের উদ্ধার কর্মী চলে এসেছে। আমরা এখন জঙ্গল থেকে বের হচ্ছি।
উদ্ধার কর্মী চলে আসছে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সামনে অনেক উদ্ধার কর্মী আছে।
গাইস করে দেখা।
এই যে হ্যাপি হ্যাপি গাইস। তো দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি, আমাদের উদ্ধারকর্মী আমাদের পথ দেখে দিতে আছে। তো এখন আমরা বের হচ্ছি। এই যে এই যে এই যে এই যে ওই উদ্ধারকর্মী যা আমাদের উদ্ধারকর্মী আমাদের ধুয়ে চলে যাচ্ছে একা একা।
চুরি করে আম খেতে
এই যে এই আমটি খাওয়ার
মজা কেউই জানে না, ঠিক আছে? মনে করেন যে আমরা এসে ভাওয়াল সেই আম চুরি করতে।
আমরা একটি জঙ্গলের মাঝখানে, তো দেখতে পাচ্ছেন
হেমাজঙ্গের ভাওয়াল, হেমাজঙ্গের ভাওয়াল, এটা হেমাজঙ্গের জঙ্গল।
ও না বেটা, তোর কথাই হয় না হওয়ার সামনে। দেখতে পাচ্ছেন জঙ্গলটি, আমরা ইতিমধ্যে চলে যাচ্ছি। এই যে কেয়ার বলে পুটকি রস বাইরে গেছে আম ছিলতে ছিলতে। এই যে সুজনে আম চুরি করে খায়, ঠিক আছে?
না, চুরি করি নাই, ওরা চুরি করে আনছে, আমি খাইতাছি।
আরেকজন ব্যবসায়ী চলে এসেছে আমাদের মাঝে, দেখতে পাচ্ছেন।
এই খা, খা।
গাইস, এই যে আমাদের জন্য উড়োজাহাজ চলে এসেছে, হেলিকপ্টার প্রস্তুত, একটি চলে যাচ্ছে, আরেকটি আছে। আকাশে উঠতে চাইলে এই যে এরকম গাড়িতে উঠতে পারেন।
আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে অবাক জ্যোৎস্না ঢুইকা পরে হাত বাড়াইয়া ডাকে, হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না।
আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে।
গাইস, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা করেছি। তো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ফুল দেখে থাকেন তাহলে এনজয় করতে পেরেছেন। তাহলে যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।